এই যে বিফ শিক কাবাব, এই খাবারগুলো কিন্তু আমরা চড়া দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে খাই, অথচ রেস্টুরেন্টে কিন্তু অনেক বেশি আনহেলদি। হ্যাঁ, যাই হোক, আমি খুব সহজভাবে আজকে কিন্তু বিফ স্টিক শিক কাবাবগুলো করেছি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপির কোনো একটু অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলেন দেখে নিয়ে যে বিফটা আমি এভাবে করে কেটে নিয়েছি কিউব করে। তারপরে এখানে আদা রসুনের বাটা দিয়েছি এক টেবিল চামচ করে, প্রায় হাফ কেজির মতো বিফ হবে এখানে। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে লেবুর রস, সেটাও দেবেন। লেবুর রস কিন্তু এই বিফটাকে সফট করবে। জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি, হলুদ লবণ দিয়েছি স্বাদ মতো, কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব আমি হাফ চা চামচ কালারের জন্য, আর সাথে একটা ফ্লেভারও আসবে। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে এটা কাবাব মশলা, জয়ফল জয়ত্রী সব কিছু একসাথে মিক্স করা, ওখান থেকে এক চা চামচ দিয়েছি। তারপর হচ্ছে সয়া সস হাফ টেবিল চামচ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিব যাতে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে কুট হয়ে যায়। এই যে দেখেন খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আবার আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণে টক দই, যাতে আমার মাংসটা ভালো করে সফট হয়ে যায়। টক দই দিলেও কিন্তু মাংস সফট হয়, খেতেও ভালো লাগে। টমেটো সসও দিতে পারেন আপনাদের কাছে থাকলে, আমার ছিল ডিপ ফ্রিজে ছিল তাই আর দিই নাই। টক দই দিয়েছি দুই টেবিল চামচের পরিমাণ। তারপর সরিষার তেল দিয়ে দিব, এটা আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে মাখালে কিন্তু এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, একদম দোকানের রেস্টুরেন্টের মতো। যাই হোক, আবার আমি খুব ভালো করে একটু মিক্স করে রেখে দিব এটা আমি নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য। আমি প্রায় সময় একদিন আগেই করে ফেলি। এই যে টমেটো সস আমি বের করে এনেছি, ফ্রোজেন করা ছিল ডিপ ফ্রিজে তাই এমন লাগছিল, কোনো সমস্যা নেই। আমি দিয়ে দিয়েছি এখানে প্রায় এক টেবিল চামচের বেশি হবে। এখন হচ্ছে আমি এগুলো গেঁথে নিচ্ছি স্টিকে, আমার যে টুথপিক যেগুলো আছে ওখানে আমি এভাবে করে গেঁথে নিচ্ছি সবগুলা। চাইলে আপনারা গাজর কিংবা ক্যাপসিকাম দিতে পারেন। এই যে এভাবে করে আমি সবগুলো গেঁথে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিবেন সারা রাত, অথবা মিনিমাম ঘন্টা দুই ঘন্টা রেখে দিলেই ভালো, একদম যদি সময় না থাকে। আমি কিন্তু সারা রাত রেখে দিয়েছি সবগুলো এভাবে গেঁথে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি সরিষার তেল দিয়ে কিন্তু এগুলো আজকে রান্না করব। সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা একটা করে স্টিকগুলো বসিয়ে দিচ্ছি। লো মিডিয়াম হিটে কিন্তু রেখেই এই স্টিকগুলো রান্না করতে হবে, একদম লো মিডিয়াম হিটে আস্তে আস্তে করে। এক পিঠ যখন এটা হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টে দেব, কারণ হাই হিটে করলে কিন্তু মাংস সেদ্ধ হবে না।
তাই লো হিটে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে করবেন। এক পিঠ যখন একটু লালচে ভাব এসে যাবে তখন অপর পিঠটা উল্টে দিতে হবে। আপনারা যে মরিচটা থাকে সেটা, যে মশলা যেটা ওখানে থাকে সেটা চাইলে এক্সট্রা করে কিন্তু তেলের উপরে ভেজে তারপরেও খেতে পারেন। আমি এখানে সাথে দিয়ে দিয়েছি। অনেক সময় সাথে অনেক পরিমাণে মশলা চলে গেলে দেখা যায় মশলাগুলো পুড়ে যায়, খাওয়াও হয় না। যদি মশলাগুলো রেখে দিয়ে পরে দিয়ে একটু তেলের মধ্যে, মানে এই একই ফ্রাইং প্যানে তেলের মধ্যে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে খেতে আরও বেশি মজা হয়। যাই হোক, এখন আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, অপর চুলায় কয়লা এভাবে করে ভালো করে কয়লার আগুন দিয়ে নিচ্ছি। দেখেন খুব ভালো করে একটু কয়লাটা একদম লাল করে পুড়ে নিব। আমি সবসময় এইভাবেই করি আসলে, আর ভিডিও করার সময় অনেক সময় অনেক কিছু পারফেক্টলি আসে না। আমি যখনই ভিডিও করব না তখনই আমার রেসিপিগুলো অনেক বেশি সুন্দর হয়। এই যে একটু তেল দিয়ে দিয়েছি উপর থেকে, তারপর ঢাকনাটা দিয়ে এইভাবে করে রেখে দিব কয়েক কিছু মিনিট খানিকের জন্য। তারপর এখানে দেখবেন যে একটা স্মোকি ফ্লেভার এসে যাবে, যেটা আমরা দোকানে খেয়ে থাকি সেটা আসলে এভাবেই করা হয়। যাই হোক, এখন আমি সবগুলো তুলে নিব আর আমি এটা সার্ভ করবো আজকে লুচির সাথে। লুচি, পরোটা, নান সব কিছুর সাথে আসলে খেতে মজা। আমার বাচ্চারা তো সবাই পছন্দ করে আসলে এই খাবারগুলা। আর এখন তো সবার বাসায় কোরবানির মাংস আছে, চাইলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে দিয়ে ওদের মোটামুটি খুশি করে রাখতে পারেন, ওরা খুবই খুশি হয় আসলে। যাই হোক, এই যে রেডি হয়ে গিয়েছে, একেবারে গরম গরম আমি টেবিলে নিয়ে এসেছি, সার্ভ করে দিয়েছি আমার বাচ্চাদেরকে ডেকে, আমার হাজব্যান্ডকে ডেকে দিয়ে দিলাম, সবাই এনজয় করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।